আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো খাবারে তেমন একটা রুচি নেই, ভাবলাম যে মাছ ভর্তা করি। তো এভাবে মাছ ভর্তা করলে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ রসুনগুলো আমি তুলে নিচ্ছি। একেবারে অল্প সময়ের ভিতরে এই ভর্তাটা করা যায় আর খেতে তো অসাধারণ হয়। তো কার কার কাছে এই চিংড়ি মাছ আর চান্দা মাছের ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁয়াজ রসুনগুলো তুলে নিয়ে এখন হচ্ছে চান্দা মাছগুলো ভেজে নিতে হবে। তো চান্দা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর চান্দা মাছ ভাজার সময় একটু হলুদ আর একটু লবণ ব্যবহার করতে হবে, তাহলে ভর্তার কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন তেল দিয়ে চান্দা মাছ আর এখানে চিংড়ি মাছ আছে ছোট ছোট, দেখা যাচ্ছে না মনে হয়, কিন্তু এখানে চান্দা মাছ আর চিংড়ি মাছ আমি নিয়েছি। চান্দা মাছ আর চিংড়ি মাছগুলো এখন ভালোভাবে ভেজে নিতে হবে। তো শরীরটা খুব একটা বেশি ভালো নয়, আমি একটু অসুস্থ, এ কারণে প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে না। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার এই রেসিপি সামান্যতম ভালো লাগে, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার পেজটি ফলো করবেন এবং সাথেই থাকবেন। তো দেখেন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বেটে নিতে হবে, বাটলেই কিন্তু ভর্তা রেডি হয়ে যাবে। তো বাটা ভর্তাগুলোই কিন্তু খেতে বেশি ভালো লাগে, ব্লেন্ডারে দিয়ে কিন্তু এই ধরনের ভর্তা করা যায় না, কারণ এই মাছগুলোতে কাটা আছে, একেবারে পাটায় বেটে মিহি করে নিতে হবে। দুই থেকে তিনটা বাটা দিলেই কিন্তু একেবারে মিহি হয়ে যাবে। তারপরে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো এই ধরনের ভর্তা আমার মা আগে করে দিত, আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগতো। আর শেষে আমি একটু পাটাতে হচ্ছে ভাত মেখে নিচ্ছি খাওয়ার জন্য। আমার আর তর সইছিল না, কারণ এই ভর্তাটা আমার কাছে এত ভালো লাগে খেতে। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।